হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে কথা বলবো বাংলাদেশের একটি best ludo tournament site M R play. M R play সাইটে কিন্তু ভাই সেরা অফার চলে আসছে। এইখানে দৈনন্দিন একটা বোনাস সিস্টেম দেখেন, আমরা তাদের অফিসিয়াল টেলিগ্রাম গ্রুপে জয়েন করব, তাহলে দেখতে পারবেন। এই যে দেখেন, তাদের অফিসিয়াল টেলিগ্রাম টেলিগ্রাম গ্রুপে যদি জয়েন করি, তাদের অফিসিয়াল টেলিগ্রাম গ্রুপের নাম কি হচ্ছে এমআর প্লে বিশ্বস্ত লুডোবাজি খেলাঘর। এইখানে আপনি দৈনন্দিন গেম খেলায় উইন হওয়ার পাশাপাশি দৈনন্দিন একটা বোনাস পাবেন। এখানে যদি আমি এভরিডে লিখে চার্জ দিই, তাহলে দেখেন কি চলে আসে, বোনাস, এভরিডে বোনাস। প্রতিদিন দশটা গেম প্লে করলে প্রতিদিন দশ টাকা বোনাস। এখন সেভেন টিস, এই যে গাইস ফলো করেন, প্রতি সপ্তাহে একশো গেম প্লে করলে তিরিশ টাকা বোনাস। এটা কিন্তু বিনামূল্যে বোনাসটা পাইয়ে যাবেন, যত গেম তত বোনাস। এখানে দেখেন আরও অনেক বোনাস রয়েছে, পনেরো দিনে কত টাকা বোনাস, ওইটা ফলো করেন একটু। প্রতি পনেরো দিনে, ঠিক আছে, প্রতি সপ্তাহে বিশ গেম দুইশো গেম প্লে করলে ষাট টাকা বোনাস, যত গেম তত বোনাস। তিরিশ দিনে আমরা একটু দেখব, একটু ফলো করেন। তিরিশ ডে প্রতি মাসে তিনশো গেম প্লে করলে দুইশো টাকা বোনাস। এখানে আপনি গেম প্লে করে করার পাশাপাশি প্রতিদিন, প্রতি সপ্তাহে, প্রতি পনেরো দিনে, প্রতি মাসে বোনাস নিতে পারেন। তাদের মাস শেষে আর একটা বোনাস আছে, আকর্ষণীয় পুরস্কার দেওয়া হয়। যারা যারা এই সাইটে কাজ করতে চান, কমেন্ট বক্সে দেওয়া পিন কমেন্টে অ্যাপস লিঙ্ক দেওয়া থাকবে, অ্যাপসটা ডাউনলোড করে এখানে কাজ করে লাইফ টাইম ইনকাম করতে পারবেন।